আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা 2004-এর একটা আপনার নোয়া নিয়ে আইছি এবং নোয়াটা খুবই সুন্দর এবং রেড অন কালার। যাদের রেড অন কালার পছন্দ তারা এই গাড়িটা দেখতে পারেন। ভিতরে বিস্কিট কালার এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর এবং গাড়িটা দেখতে পাচ্ছেন সামনে এবং পিসের সাইডগুলো আপনার অরিজিনাল পাবেন। গাড়িটা আগে পিসের গ্লাসগুলো অরিজিনাল এবং 2000 সিসির গাড়ি, কাগজপত্র আপ টু ডেট পাবেন। ভিতরের ইন্টেরিয়রগুলো আমরা দেখাই। প্রত্যেকটা সাইডগুলো আপনি সুন্দর পাবেন, ব্যাক সাইডগুলো, এবং সিএনজিগুলো পাবেন আপনার 100 লিটার সিএনজি। এবং আমরা ব্যাক সাইডগুলো আমরা একটু দেখাই দিই, তারপরেও আপনারা টিভির মধ্যে দেখানো সম্ভব হয় না। তারপর 100 সেলেন সিএনজি দেখেন, ভিতরে একটা টিভি আছে, মনিটরও আছে এবং ব্যাক ক্যামেরা, নেভিগেশন সবই আছে। এবং গাড়িটার প্রতিটা সাইড আপনারা দেখতে পারতেছেন। আমরা দরজাটা, ভিতরের দরজাটা আমরা দেখাই, তাহলে আপনি এই দরজাগুলো অটো, আমরা আপাতত আপনাদের দেখাইতেছি এইভাবে। ভিতরের সাইডগুলো দেখেন আপনি, একেবারেই সুন্দর। তো গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, এক হাতের গাড়ি, চলছে কম। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 13,70,000, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আমাদের ঠিকানাটা হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে NR vehicle. যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে, আমাদের শোরুমের নাম হচ্ছে NR vehicle. তো দর্শক, যারা এই নোয়া গাড়িগুলো দেখলেন, আমার এখানে সব ধরনের গাড়ি আছে, আপনারা চাইলে পেয়ে যাবেন। তো আজকের জন্য বিদায় নিতেছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।